আমার থেকে মনে হয় যে সুন্দরী মেয়েদের কপালে কালো বিয়া কেন জুটে, মানে এটা হচ্ছে একটা যার চোখে যার ভাল লাগে, কিন্তু এটা হচ্ছে যে ভাগ্যে, কয়েকজন বলে যে ভাগ্যে হয়, আবার কয়েকজনে বলে যে তার লাইফে আসে, এটাই যার যেমন পছন্দ।
প্রথম কত বছর বয়সে প্রেমে পড়েছিলেন তার কথা কি আজও মনে পড়ে?
অনেক মনে পড়ে, অনেক।
কি করেন তখন?
তখন মনে হয় যে তাকে যদি একটা বার পেতাম, আর হারাইতাম না তাকে।
সে কি হারিয়ে গেছে? সে কি ওখানে হারিয়ে গেছে?
হ্যাঁ, সে আমার লাইফেতে চলে গেছে, ইনফ্যাক্ট সে বিয়ে করে ফেলছে।
বিয়ে করে ফেলেছে। এই ভিডিওর মাধ্যমে তাকে কিছু বলতে চান?
তাকে শুধু একটা কথাই বলি যে তুমি যাকে নিয়ে সুখে আছো সুখে থাকো।
সংসার সুখে হয় রমণীর গুণে, এই কথাটা কতটুকু সত্য?
এটা আমার থেকে মনে হয় যে এটা আগে ছিল হান্ড্রেড পার্সেন্ট সত্য, কিন্তু এখন মানে নাইনটি নাইন পার্সেন্ট ওরকম। কারণ ওটা এমন না, এখনকার সংসার সুখী হয় টাকার গুণে।
টাকার গুণে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ কি সিঙ্গেল পরিবার না যৌথ পরিবার?
আমার
ভিডিওতে যাকে দেখছেন তার নাম তিশা, বয়স তেইশ বছর, বাড়ি মাদারীপুর। তার ভাই এবং মাকে নিয়ে সংসার, তার বাবা জীবিত নেই। তার উচ্চতা পাঁচ ফুট চার, তার ওজন পঞ্চাশ কেজি, ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। এসব জেনে যদি কোনো ভাই তাকে বিয়ে করে জীবনসঙ্গী করতে চান, ভিডিওর নিচে একটি নাম্বার আছে চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। এখানে স্ক্রিনশটে ছবি তুলে পাঠিয়ে আপনার মতামত জানিয়ে ভয়েস করে রাখবেন। আমি যখন আপনার ভয়েস দেখতে পাবো তখন আমি আমার নিজের সময় সুযোগ মতো উত্তর দিয়ে আপনার সাথে কথা বলে নেব।
পরিবার, যৌথ পরিবার যদি ভালো হয় তো যৌথ পরিবারই আমার থেকে ভালো। কারণ যদি তারা মানে বউ আছে না যে বউর সাথে কেমন আচরণ করে, যদি শাশুড়ি হয় মার মতন, আর যদি আমার মেয়ের মতন যদি জানে শাশুড়ি, আর মেয়ে আর বউ ভাববো যে শাশুড়িকে মার মতন,
মেয়েরা যখন শাশুড়ি হয় তখন ছেলের বউকে মেনে নিতে পারে না কেন? কারণটা কি?
তখন মা মেনে নিতে পারে না। যেহেতু মানে ছেলে মানে অবাধ্য ছেলে হয়ে যায়, অবাধ্য ছেলে বিয়ে করে নিয়ে আসে মাকে না বলে, এত বছর ধরে মা কষ্ট করে বড় করলো, তারপরে জন্ম দিল।
আচ্ছা, একটা সংসার টিকে থাকে কার মাধ্যমে? স্বামীর মাধ্যমে না স্ত্রীর মাধ্যমে?
একটা সংসার টিকে থাকে স্বামীর মাধ্যমে।
যেমন
যেমন স্বামীটা যদি ভালো হয় তাহলে বউটা তো ঝগড়া করতে পারে না স্বামীর সাথে। বউ যদি, স্বামী যদি বউর কথা শুনে তাহলে তো ওখানে ঝগড়াই নাই, ভালোবাসাতেই ভরা।
স্বামীর মাধ্যমে টিকে থাকবে। যদি এই দোষটা বউর মধ্যে থাকে তাহলে স্বামীর কি দোষ?
এই দোষ যদি বউর ভিতরে থাকে, হ্যাঁ হতে পারে, ইনফ্যাক্ট বউরও দোষ হতে পারে যে বউ যদি অন্যখানে কারোর লগে মানে আগে রিলেশন করে, তারপর মানে জামাইকে যদি বিয়ে করে, তো তার মনের মতো না হইলে এরকম ঝামেলা তো হইবই। তার ভিতরে বউ আছে যে বউ মানে অন্য ছেলের প্রতি আসক্ত হয়ে যায়, স্বামী ভাল লাগে না, তারপর যে গন্ডগোল হয়ে যায়।
স্বামীর সংসারে আপনি